আমেরিকান এয়ারলাইন্সের একটি Dreamliner seven eight seven eight hundred সিরিজের একটি এয়ারক্রাফট কিছুটা টেকনিক্যাল প্রবলেমের জন্য ফেরত আসে। এরই কিছুটা আমি বলবো। এই ঘটনাটা ঘটে সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ, American Airlines flight two zero three. এটা ডিপার্চারের কথা ছিল দুইটা ছেচল্লিশ অ্যামস্টারডাম থেকে এবং ফিলাডেলফিয়াতে। তো টেক অফের পরে ক্যাপ্টেন একটা প্রবলেম পাইল, যে প্রবলেমটা ছিল ফ্ল্যাপ রিলেটেড প্রবলেম। তো initially flight level six zero বা সিক্স থাউজেন্ড ফিটে ওনারা মেনটেন করলো। পরবর্তীতে এটার কোনো সুরাহা না পাওয়ার পরও ক্যাপ্টেন রিকোয়েস্ট করলো যে ক্লাইম্ব করবে flight level one three zero বা তেরো হাজার ফিট, ওইখানে বিলো মিনিমাম ক্লিন স্পিড। তো সেখানে মেনটেন করে তারপরে ওরা সাগরের দিকে যায়। সেখানে যাওয়ার পরে ফিউল ডাম্প করে, ফিউল ডাম্প করার পরে আবার ফেরত আসে অ্যামস্টারডামে, নর্থ সিতে, এটা নর্থ সির উপরে ফিউলটা ডাম্প করে ফেরত আসে অ্যামস্টারডামে এবং ল্যান্ড করে রানওয়ে ওয়ান এইট রাইট। পরবর্তীতে এয়ারলাইন সিদ্ধান্ত যায় এই ফ্লাইটটি পরের দিন যাবে এবং যাত্রী এবং ক্রু পাইলট বা সবাই চলে যায় হোটেলে। পরের দিন যখন এই ফ্লাইট নাম্বারটা চেঞ্জ হয়ে যায়, সেটা হয়ে যায় American Airlines A A nine six zero five. ওটাও প্রায় স্থানীয় সময় আড়াইটার সময় ডিপার্চার কথা ছিল ফিলাডেলফিয়াতে, কিন্তু ককপিট করে এসে দেখে যে হাইড্রোলিক মানে যেটা ফ্লুইড এটা লিক করতেছে। লিক করার পড়ার জন্য উনারা প্যাসেঞ্জার ক্লিয়ার জানায় এবং পরবর্তীতে এই সম্পূর্ণ ফ্লাইটটাই ক্যান্সেল করে দেওয়া হয়। এটাই হচ্ছে সংক্ষিপ্ত যে ড্রিম লাইনারের যে ফ্ল্যাপ ইস্যু এবং হাইড্রোলিক যে ফ্লুইড ইস্যু সেটা। ফ্লাইট রেডার টোয়েন্টি ফোরে আমি একটু এখন এখানে দেখব, এর বিস্তারিত আমি বলার পরে এখন দেখতেছি। দেখা যাক যে এই যে গ্রাফটা আছে, আমি গ্রাফটা নিশ্চয়ই আগে সবাইকে বলছি যে বাম দিকে থাকে ক্যালিব্রেটেড অল্টিটিউড, তারপরে থাকে গ্রাউন্ড স্পিড। গ্রাউন্ড স্পিডটা হচ্ছে নটিক্যাল মাইল, এক নটিক্যাল মাইল সমান এক দশমিক আট পাঁচ কিলোমিটার। ভার্টিক্যাল স্পিড মানে এক হাজার ফিট বা দুই হাজার ফিট বা তিন হাজার ফিটে ক্লাইম্ব বা ডিসেন্ড করতেছে এটা। আর ট্র্যাক হলো ও রাস্তাটা কোনটা। আর ইকুইপমেন্টে দেখছেন বোয়িং সেভেন এইট এইট, অর্থাৎ হচ্ছে যে seven eight seven eight hundred, আর registration number November eight one nine one nine alpha November. Aircraft হচ্ছে Boeing seven eight seven eight Dreamliner. তার গ্রাফের যে হলুদটা হলো স্পিড আর যেটা ব্লু হচ্ছে অল্টিটিউড। তো দেখা যাক এই ঘটনাটা। এখন আমি প্লে করলাম, প্লে করে দেখা যাচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা আস্তে আস্তে অল্টিটিউড গেইন করতেছে। তারপরে এই যে আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার, এবং গ্রাউন্ড স্পিড দেখতে পাচ্ছেন, ভার্টিক্যাল স্পিড, ট্র্যাক। তারপরে তেরো হাজার ফিটে, যেটা আমি বলছিলাম যে বিলো মিনিমাম ক্লিন স্পিডে আসে, তারপর এখানে ফুয়েল ডাম্প করে, ফুয়েল ডাম্প করার পরে এটা এসে অ্যামস্টারডামে আবার অবতরণ করে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।